একটা কথা খুব ভালো করে বুঝুন যে কোন পরিস্থিতিতে, কোন জায়গায় বা কোন পরিবেশে জাতকদের জন্ম হয়েছে সেটা মূল বিষয় নয়। কাদের সাথে সেই জাতকদের বন্ধুত্ব, চলাফেরা, কথাবার্তা হচ্ছে, এটাই কিন্তু ওই জাতকের চিন্তাধারা ও ভাবনা তৈরি করে। আর এই ভাবনাই ওই জাতকের জীবন তৈরি করবে। জাতকের পোশাক বদলানো বা না বদলানো, মেকআপ করা বা না করা, এটা কিন্তু চলবে যদি বুঝতে পারেন। তবে সঙ্গ আর পরিবেশ বদলান। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের শনির দ্বিতীয় চরণ শুরু হয়ে গেছে এবং এই দিনগুলি, এর আগের দিনগুলো কেমন কেটেছে, যে সময়গুলো আপনারা কাটিয়েছেন সেই সম্বন্ধে আপনাদের জানাবো। এই মার্চ মাস কেমন যাবে সেটাও আপনাদের অবশ্যই জানাবো। তবে আপনাদের মন কিন্তু এখানে দিতে হবে এবং আপনাদের সম্পূর্ণ ফোকাসটাই এর উপরে থাকবে, তবেই আপনারা বুঝতে পারবেন যে কি হতে চলেছে এই মার্চ মাসে। দেখুন, দ্বাদশ ঘরে আছে শনি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটা কিনা বৃহস্পতি নক্ষত্র, এবং রবি 14ই মার্চ পর্যন্ত শতভিষা নক্ষত্রে আছে। এটা দ্বাদশ ঘর। প্রথম ঘরে আছে বুধ, শুক্র, রাহু। উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্রে, আর তৃতীয় ঘরে বৃহস্পতি আছে রোহিণী নক্ষত্রে, যেটা চন্দ্রের নক্ষত্র। চতুর্থ ঘরে মঙ্গল আছে পুনর্বসু বৃহস্পতি নক্ষত্রে, আর সপ্তম ঘরে কেতু আছে উত্তর ফাল্গুনী, যেটা কিনা রবি নক্ষত্র। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। এছাড়া ডেসক্রিপশানেও আপনি এই নাম্বারটা পাবেন। হোয়াটসঅ্যাপ করবেন আর সেখানেতে আপনার যে ডেট অফ বার্থের ডিটেল আছে সেগুলো আপনারা লিখে দেবেন। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অন্যদের জন্য, তাদের ভালো হবে বলি। শুরু করছি আপনাদের স্বাস্থ্য সম্বন্ধে নিয়ে।
দ্বাদশ ঘরের স্বামী হচ্ছে বৃহস্পতি, আছে কোথায়? তৃতীয় ভাবে। এই যে প্রথম ঘর যেটা, আর শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু শুরু হয়েছে। এর ফলে কি হচ্ছে, আপনাদের পেট সম্বন্ধীয় ব্যাপারেতে, স্বাস্থ্যর অন্যান্য দিক থেকে যেটা পেটের ব্যাপারেতে, সেটা খানিকটা কিন্তু আপনাকে প্রবলেম দেবে। প্রথমভাবে রাহু আপনার খাবারের ইচ্ছা বৃদ্ধি করবে এবং ডাইজেশনের প্রবলেম, আপনাদের চর্বি বৃদ্ধি করবে, স্টমাকের প্রবলেম এটা আনবে। বাকি এই মাসের স্বাস্থ্য মোটামুটি ঠিকই যাবে দেখা যাচ্ছে। শিক্ষা দেখা হয় পঞ্চম ঘর থেকে এবং পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন চন্দ্র। আড়াই দিন অন্তর ঘর বদলান, এখানে আড়াই দিন, এখানে আড়াই দিন, এখানে আড়াই দিন, এইভাবে উনি ঘর বদলান। চন্দ্রের ঘর যেটা হচ্ছে এখানে থাকার ফলেতে আপনাদের পড়ালেখার দিক থেকে যেমন গ্রহদের সাথে চন্দ্র থাকবে, তেমন তেমন আপনারা কিন্তু ফল পাবেন। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ঠিক তেমনি দেখা যাচ্ছে যে মানসিকতা আসছে না বা কখনো আসছে। রাহুর সাথে যখন যুক্ত হচ্ছে চন্দ্র, তখন আপনার পড়ার দিকে একদম মন থাকছে না এবং আপনি মোবাইল কিংবা অন্যান্য দিক থেকে, কারণ রাহু হচ্ছে মোবাইলের, কেতুর সাথে থাকলে আপনি ওখানে কিছু কিউরিওসিটি বাড়িয়ে দিচ্ছে আপনার। মঙ্গলের সাথে থাকলে ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন তাদের পড়ালেখা খুব ভালো হচ্ছে, বৃহস্পতির সাথে থাকলে পড়ালেখা ভালো হচ্ছে, বুধের সাথে থাকলে মন ভালো হচ্ছে। এইরকমভাবে আপনাদের এই যে মাসটা পড়ালেখা কিন্তু কাটবে। যখন দেখা যাচ্ছে যে আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানার ইচ্ছা হচ্ছে বা প্রশ্নের উত্তরের কোনো কম্পিটিশানে আপনারা থাকছেন, তখন কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন বৃহস্পতির সাথে যখন চন্দ্র থাকবে। আধ্যাত্মিকতার দিক থেকে আপনাদের মন আরও বাড়িয়ে দেবে। কেউ গীতা পাঠ করতে পারবেন, কেউ রামায়ণ মহাভারত পাঠ করবেন, এগুলো কিন্তু আসে নিজের মধ্যে এই গ্রহদের জন্য। এই মাসে বুধ শুক্র প্রথম ঘরে থাকার ফলেতে আপনাদের পড়াশোনার দিক থেকেও আসবে নতুন কিছু ইমপ্লিমেন্ট। আপনার কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, কম্পিটিশানে পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন বা এই ধরনের পরীক্ষা কোনো কিছু আসছে, সেই ক্ষেত্রে অনেকটা কিন্তু আপনাকে সাথ দেবে। প্রেম দেখা হয় পঞ্চম ঘর থেকে, এই জায়গা থেকেই আবার একটু খেয়াল করে দেখবেন যে এই যে সময়গুলো গেছে, আপনি আপনার পার্টনারের সাথে চঞ্চলতা অতিরিক্ত বেশি করে ফেলেছেন, মন কখন আপ ডাউন করছে, আবার কখনো আপনার মন সরলতায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
অনেকটাই কিন্তু আপনি দেখবেন। এবং এই সরলতার ফলে আপনার কিন্তু মনের একটা সততাও আপনি অনুভব করবেন। দেখুন, ঠিক তো শুক্র প্রথম ঘরে আছে, রোমান্টিক মুড আসবেই, বুধ এবং রাহুর সাথে আছে, এই রোমান্টিককে আরও বৃদ্ধি করে দেবে। শনির দ্বিতীয় চরণ শুরু হয়েছে বলে। আচ্ছা, এবারে একটুখানি পেছনের দিকে ভাবুন তো, এর আগে এই গত বছরের দিকে আপনার শনি যখন ছিল পেছনের ঘরে, তখন কিন্তু আপনাদের ভাবনা চিন্তা একটা ডিফারেন্ট এসছিল, আপনাদের পরিশ্রম প্রচুর করতে হয়েছিল। যাদের সাথে আপনি দেখুন, যাদের কুণ্ডলিতে শুভ যোগ আছে বা শুভ গ্রহরা বলবান আছে তাদের ক্ষেত্রে খুব একটা হয়নি। আপনাদের যাদের কুণ্ডলিতে খারাপ আছে তাদের অধিক ব্যয় হয়ে গেছিল, সেই তুলনায় আপনার তখন কিন্তু বৃহস্পতি ছিল, আপনাদের ইনকাম তো অনেক হয়েছে কিন্তু তার থেকে বেশি ব্যয় হয়েছে, অর্থ এসেছিল। আধ্যাত্মিকতার দিক থেকে আপনারা কিছু ডোনেট করেছেন কাউকে, কিংবা কোনো কোনো বড় বড় আধ্যাত্মিকতার যেখানে মন্দির আছে, যেখানে ভালো পাঠ হচ্ছে, সেসব জায়গায় আপনারা ডোনেট করেছেন, অর্থ ইনকাম করেছিলেন বলেই ডোনেট করতে পেরেছেন। কোথাও এইভাবে আপনার ব্যয় অনেক হয়ে গেছে এবং ব্যয় বৃদ্ধি হয়েছে। এটা শনির যখন তৃতীয় দৃষ্টি দ্বিতীয়তে পড়েছিল, আপনার কথাবার্তার মধ্যে তিক্ততা ভাব এসছিল, আপনি কোনো অন্যায় দেখলে প্রোটেস্ট করতেন, এর ফলেতে আপনার কিছু বিপক্ষে গেছিল ব্যক্তিরা, কারণ এখানে শত্রু ষষ্ঠ ঘর, আর আপনার এই শত্রু বৃদ্ধি হয়ে গেল। আজকালকার দিনে তো ভালো কথা কেউ সহ্য করতে পারে না, সেই জন্য ছোটোখাটো অসুখ বিসুখও আপনার লেগেই থাকতো, কাজ করার মন আসতো না। যখন আপনি দেখেছেন যে এই প্রবেশ করবে 29শে মার্চ আপনার প্রথম ঘরে, তখন এই যে গেল এইগুলো কিন্তু কিছুটা পরিবর্তন হবে এবং আপনার মধ্যে একটা গভীরতা আসবে সব কাজের দিকে। জলতত্ত্ব, আর এই শনি জলতত্ত্বে বৃহস্পতির ঘরে বসছে, লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন আসবে, যার যেমন বয়স তেমনভাবে চলাফেরা চেষ্টা করবেন আপনারা, আপনা আপনি এগুলো হবে।
এবং যাদের কুণ্ডলিতে অনেক কিছু খারাপ আছে সেই হিসেবে তো সেগুলোকে একটু আলাদা দেখতে হবে। শৃঙ্খলাবদ্ধ হবেন আপনারা, কিন্তু সামনের ব্যক্তির উচ্ছৃঙ্খল পছন্দ আপনি করবেন না। এর ফলে কি হচ্ছে, এই যে দ্বিতীয় ঘরে প্রবেশ করছে যখন আপনার এই দ্বিতীয় ঘর হচ্ছে এটা, শনির দ্বিতীয় ঘর এইটা, আবার এখানে যখন প্রবেশ করবে তার দ্বিতীয় ঘর এইটা। দেখুন আপনার অর্থের দিক থেকে ভালো হবে। আপনি কোনো প্ল্যানিং করেছিলেন কিন্তু আপনি সেই সময় কিছু কাজে আসেনি প্ল্যানিংগুলো, কিন্তু দ্বিতীয় ঘরে যখন শনির তৃতীয় দৃষ্টি পড়ছে বা দ্বিতীয় ঘরে যখন থাকবে তখন কিন্তু এই আপনার প্ল্যানের ওপর একটা ভালো প্রভাব পড়বে। প্রথম ঘরে শনির প্রবেশের ফলে আপনার দূরত্ব বাড়বে পরিবারের সাথে এবং আপনি নিজের কথা একটু বেশি করে চিন্তা করবেন, কারণ ওই সময় তো আপনার পরিবার বা অন্যান্যরা সাথ দেয়নি, এটা কিন্তু আপনার মাথায় আছে। আপনি নিজেকে খুশি করার চেষ্টা করবেন। আপনার নিজের ভাবনা সম্বন্ধে ভাববার প্রয়োজন দ্বাদশ ঘরে রয়েছে, যেটা হচ্ছে কালপুরুষের দ্বাদশ ঘর। এটা কালপুরুষ, এর দ্বাদশ ঘর এইটা। এবং কালপুরুষের ঘরে শনি যখন প্রবেশ করছে তখন, কারণ এখানে ছিল এখানে প্রবেশ করছে, একটু কল্পনা করে নিন। তো জীবনের নতুন কিছু শুরু হওয়ার কিন্তু আপনার একটা সময় এসে গেছে, এটা দেখবেন আপনি ধীরে ধীরে আপনার জীবনটা অনেকটা ভালো দিকে হয়ে আসবে। এটা আপনি বুঝতে পারবেন যে দুর্দিনগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে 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 কেটে যাবে। হ্যাঁ, আপনি কিন্তু একলা থাকতে অনেকটাই আনন্দ উপভোগ করবেন এবং আপনার ভালো লাগবে, মনের মধ্যে একটা শান্তি অনুভব হবে। খেয়াল করে দেখুন, আপনি কোনো মন্দিরে গেছেন, চুপ করে শান্তিতে বসে আছেন একা, এরকম ধরনের ভাব আসবে, কারণ অনেক রকমের চিন্তা টেনশন আপনার মাথায় ছিল। এই মাসে ভাগ্য কেমন যাবে এটা তো আপনাকে জানতে হবে। ভাগ্যপতি মঙ্গল আছে কোথায়? চতুর্থভাবে। আপনার প্ল্যান যাই করুন না কেন, প্রমোশনের দিক থেকে বা নতুন কোনো অ্যাচিভমেন্টের দিক থেকে আপনি করতে চাইছেন, আপনার কিন্তু এই ব্যাপারে বা কর্মের ব্যাপারে আপনার ব্যবসা বৃদ্ধি করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসা খুলতে চাইছেন, এই ধরনের যাবতীয় যা কাজগুলো আপনার আছে প্ল্যানিংয়ের মধ্যে, এই মাসে কিন্তু আপনি করে নেওয়ার চেষ্টা করুন, সফলতা আছে।
আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে যখন মঙ্গল আবার এপ্রিল মাসে 3 এপ্রিলের দিকে কর্কট রাশিতে আবার প্রবেশ করবে। এর আগেও বলেছিলাম যে কাজগুলো আপনার পেন্ডিং ছিল সেই কাজগুলো মঙ্গল আপনাকে করিয়ে দেবে, কারণ মঙ্গল ব্যাক গিয়ারে গেছে। আপনার প্রমোশন আটকে আছে, আপনার কোথাও অর্থ আটকে আছে, যেগুলো সম্পূর্ণ হওয়ার একটা চেষ্টা আপনি করে যাচ্ছেন, হয়ে যাবে। রাজনীতির দিক থেকে আপনি কিন্তু খুশি হতে পারবেন, মঙ্গল আপনাকে উপহার দেবে খুশিটা। তাহলে উপায় বলছি, প্রতি শনিবার দিন আপনি শনি মন্দিরে গিয়ে একটা সর্ষের তেলের বোতল অর্পণ করুন, মা লক্ষ্মীর আরাধনা করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন অন্যের উপকারের জন্য। তাই অন্যের উপকার করুন, ভালো থাকুন। ধন্যবাদ।